কোরআনে আল্লাহ কি বলেন? কোরআনে আল্লাহ কি করেন? এটা একেবারে লিখিত দলিল হিসেবে পাঠাইছে, তাই না? কোরআনটা দেখেন, আল্লাহ বলতেছে যে হে মুহাম্মদ, তোমার পূর্বে অবশ্যই আমি পূর্বের অনেক কওমের নিকট নবী রাসূল পাঠিয়েছিলাম। এটা আছে সূরা হিজরের 10 নম্বর আয়াতে। তারপরে আল্লাহর সাথে সাথে আরো বলেন, তাদের নিকট এমন কোনো রাসূল আসেনি যাকে ওরা ঠাট্টা বিদ্রুপ করতো না। এটা আছে সূরা হিজরের 11 নম্বর আয়াতে। এবং আল্লাহ আরো বলেন, দেখেন আগেও বলছে তোমার পূর্বে অবশ্যই, মানে অবশ্যই মানে ওয়ারেন্টি গ্যারান্টি আছে। তারপরে আবার আরেকটা গ্যারান্টি দিয়ে আল্লাহ বলেন যে আমি অবশ্যই প্রত্যেক জাতির জন্য রাসূল পাঠিয়েছি। এটা আছে কোথায়? এটা আছে সূরা নাহল, আয়াত নম্বর 36। আল্লাহ বলতেছে যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে আমি তাদেরকে তাদের মাতৃভাষায় প্রতিনিধি প্রেরণ করি নাই। প্রত্যেকের জন্য আছে আলাদা আলাদা নিয়ম কানুন, আলাদা আলাদা পদ্ধতি, তাই না? তারপর বলা হয়েছে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না এবং তোমরা কোনো বিষয় না জেনে, কোনো একটা বিষয় না জেনে মন্তব্য করো না, কোরআনের কথা। এবং কোরআনে আরও বলা আছে যে অন্য ধর্মের দেব দেবীদের তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। কিন্তু এই সমস্ত কথা বলে না। তার মানে কি, ধর্মটা একটা পুরোপুরি একটা প্রতারণামূলক এবং ভণ্ডামি ব্যবসায় পরিণত হয়ে গেছে। এরা এখানে কারা এই ইসের শিকার হয়? যারা নিরীহ মানুষ, যারা সহজ সরল মানুষ, যারা লোভী, তারা এখানে শিকার হয়, ঠিক আছে? আপনি কি জানেন যে কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমল নামা, not only prayer অর্থাৎ নামাজ, শুধু নামাজই না, আদার্স মানে অল কাইন্ডস অফ প্রেয়ার, হ্যাঁ, কি যাবে এটাকে আপ টু ফেস, তাই না? থ্রো আপ টু ফেস, আপনার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেওয়া হবে। সেটা হচ্ছে আপনার কাল কিয়ামতের মধ্যে কিছু মানুষের আমল নামা তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেবে, তাদের ওই আমলে কোনো কাজে আসবে না। কারা তারা? যারা অন্যের হক নষ্ট করছে। কিন্তু আমাদের এই বাংলাদেশে, অন্য দেশের কথা বাদ দিলাম, যে হক মারার উস্তাদ, তাই না? আমাদের প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান, তাই না, পুলিশ, র্যাব বেশিরভাগই দুর্নীতিবাজ, তাই না? ভালো মানুষ যে নাই তা আমি বলতেছি না, আছে, তবে সংখ্যায় কম। এই সংখ্যা আমাদের বাড়াতে হবে, ঠিক আছে? আর একটা জিনিস মনে রাখবেন যে এই মৃত্যুই শেষ কথা না, কিন্তু মানুষ মরে না, মানুষের যে প্রাণ বায়ুরূপ আত্মা, অর্থাৎ অদৃশ্য যে সত্তাটা, সেটা অদৃশ্যের সাথে মিশে যায়। আর এই যে মাটির সারাংশ খাওয়া যে দেহটা, এটা মাটির সাথে মিশে যায়। আবার ওই যে বীজ আকার হয়ে গেল আমাদের প্রাণ বায়ুরূপ, ওটা যদি আবার সৃষ্টিকর্তা সেটিং করেন তাহলে আবার একটা মানুষ পাওয়া সম্ভব। অর্থাৎ মৃত্যু বলে কিছু নাই, এটা একটা পরিবর্তন বলতে পারেন, ঠিক আছে? অতএব কাজে কাজে সুতরাং ভালো কাজ করতে হবে।
আরেক এই তো, তাই না? তো আল্লাহ বলতেছে যে আমি অবশ্যই প্রত্যেক জাতির জন্য রাসূল পাঠিয়েছি, প্রত্যেক জাতির জন্য রাসূল পাঠিয়েছি। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে তাদের কি লিখিত গ্রন্থ দিয়েছে? হ্যাঁ, অবশ্যই দিয়েছে। নবীরা কি লিখিত গ্রন্থ দিয়েছে? না, মুখে মুখে দিয়েছে, তাই না? এর আগে লেখা সম্ভব হয় নাই কেন জানেন? কারণ তখন লিখন পদ্ধতি তো আবিষ্কার হয় নাই। যখন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র ছিল না, তখন আপনি দিন মাস বছর কীভাবে গণনা করবেন? তখন গণনা করা যায়? গণনা করা যায় না। ঠিক ওরকম তখন তো কেবল পৃথিবীটা নতুন, তাই না? তখনও কাগজ কলম কালি আবিষ্কার হয় নাই। তারপরে মিশরীয়রা প্যাপিরাস দিয়ে কাগজ আবিষ্কার করে, মিশরীরা লিখন পদ্ধতি আবিষ্কার করে। প্রথমে চিত্রলিপি ছিল, তাই সেটাকে আবার পরবর্তী বর্ণলিপি করা হয় মিশরীয়রা কিন্তু, তাই না? অথচ এই মিশরীয়দের সাথে তো মুসলমানদের বিরোধ, অর্থাৎ মিশরীয়রা ছিল বিজ্ঞানী আর মুসলমানরা আছে বিজ্ঞানের বিপরীতে। ফলে মুসলমানদের কল্যাণ আসছে না। আমি অনুরোধ করব যে মুসলমানরা বিজ্ঞান চর্চা করুক। বিজ্ঞান মানে কি জানেন? বিজ্ঞান শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। বিজ্ঞান, বি মানে বিশেষ, জ্ঞান মানে বুদ্ধি। তো বিশেষ জ্ঞান অর্থাৎ মানুষকে সৃষ্টিকর্তা যে জ্ঞান দিয়েছে, এই জ্ঞানটাকে কাজে লাগানোর নামই হচ্ছে বিজ্ঞান। Have you understand my speech? Okay, thanks a lot for watching my video.